নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো চিকেনের পাতলা ঝোল। আলু দিয়ে চিকেনের পাতলা ঝোলের রেসিপি আজ আমি তৈরি করে দেখাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন আমি চিকেন নিয়েছি, প্রায় 800 গ্রামের মতো চিকেন আছে এখানে। আর এখানে নিয়েছি কিছুটা নতুন আলু। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এর মধ্যে প্রথমেই দিয়ে দেব আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচানোটা এখানে দিয়ে দেব। এবার আমি এই পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেব, একবারে লালচে কালার করেই পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর দিয়ে দেব এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা তেলের মধ্যে দিলে তরকারির কালারটা খুব ভালো আসে, সেই কারণেই আমি হলুদ গুঁড়োটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন পেঁয়াজটা কিন্তু খুব লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে আদা বাটা আর দিয়ে দেবো 1.5 চামচ পরিমাণে রসুন বাটা। এবার এই আদা আর রসুনটাকে কিন্তু আবারও আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব, আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন এখানে আদা রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা আমি কাঁচা আর পাকা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, সেই লঙ্কা বাটা এখানে দিয়ে দিয়েছি। সমস্ত মশলার সঙ্গে আমি লঙ্কা বাটাটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে মাংসটা কিন্তু ততটাই সুন্দর হবে। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দর তেলটা ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ধুয়ে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে মশলার সঙ্গে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর চিকেনটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের আঁচটা হাইতে করে রাখতে হবে, তাই না হলে কি হবে, চিকেন থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল রিলিজ করবে, সেক্ষেত্রে ভালো করে কষানো হবে না। সেই কারণেই আমি এখানে চিকেনটাকে বেশ দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের আঁচটা কিন্তু অনেকটাই জোরে করে দিয়ে আমি এবার প্রায় 5 মিনিট মতো আমি কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবারও আমি একটু কষিয়ে নেব। ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিটের মতো। দেখুন আমি এবার ঢাকনা খুলে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নেব।
এইভাবে আমি ঢাকনা দিয়ে দিয়েই কিন্তু মাংসটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা আলুগুলো। এখানে আমি একটু ছোট সাইজের আলু ব্যবহার করেছি, এই কারণে আমি কিন্তু আর মাঝখান থেকে কেটে ব্যবহার করিনি। আলুর সঙ্গে মাংসটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। 10 মিনিট হয়ে গেছে, দেখুন মাংসটা কিন্তু আমাদের অনেকটাই কষানো হয়ে গেছে। খুব ভালো করে আবারও একটু নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি গরম জল। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও এবার আমি মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেব আলু আর মাংসটা খুব ভালো করে সুসিদ্ধ হওয়া পর্যন্ত। এখানে আমি প্রায় 10 থেকে 15 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি আলু আর মাংস। ফিরে এলাম প্রায় 15 মিনিট পর। দেখুন আমাদের এখানে আলু আর মাংস কিন্তু খুব ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি আজকে একটু ঝোল ঝোল রাখবো সেই কারণেই আমি এখানে একটু বেশি পরিমাণেই জলটা ব্যবহার করেছি। এবার আমি এর মধ্যে একটা গুঁড়ো মশলা ব্যবহার করব। তার জন্য এখানে দেখুন আমি জিরে, ধনে আর গরম মশলা শুকনো খোলায় একটু ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়ো মশলাটা এখানে আমি 1 চামচ ব্যবহার করেছি। আর দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আমি 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের চিকেনের পাতলা ঝোল। নতুন আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল গরম ভাতে কিংবা রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা, আমার এই আলু দিয়ে চিকেনের পাতলা ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।